আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। তো আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আগামীকাল স্পেশালি কী কী অফার থাকবে আমাদের শোরুমে। এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে শোরুম। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার সামনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমে কিন্তু শুধুমাত্র যে অফারগুলো আপনারা পাবেন আগামীকাল দামি দামি ড্রেসের পাঁচশো পঞ্চাশ টাকা এখানে অফার থাকবে, এখানে এগারোশো টাকার অফার থাকবে। এই দুইটা শোরুমের অফার শুধুমাত্র আগামীকাল শোরুমে চলবে, এগুলো অনলাইন অনলাইন হবে না। আদার্স এইগুলোর বাদে প্রত্যেকটা শোরুমের অফার আপনারা অনলাইনে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে অনেক দামি দামি ড্রেস, যে এগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার, এগুলো হচ্ছে তাওয়াক্কালের ড্রেস, এগুলো এক হাজার টাকা অফারে, এগুলো এক হাজার টাকা অফারে থাকবে। এখানে অনেক কালেকশন আছে লাক্সারি শিফন, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা একটা ড্রেস, এগুলো থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায়। এখানে দেখেন, এখানে অনেক কালেকশন আছে, আটশো টাকার অফার এবং পাঁচশো টাকার কিন্তু আগামীকাল আরেকটা অফার থাকবে আপনাদের আপনাদের জন্য, যেটা হচ্ছে সরাসকি স্টোনের কাজ করা। এটা হচ্ছে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস আর অনেক দামি শাড়ি, অনেক দামি ড্রেস এগুলো। এগুলো আগামীকালকের জন্য অফারে থাকবে। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। এইখানে দেখেন, এইখানে হচ্ছে আরেকটা অফার থাকবে সাতশো পঞ্চাশ, এটা ষোলোশো টাকার ড্রেস, ষোলোশো টাকার ড্রেস কিন্তু এটা আগামীকাল সাতশো পঞ্চাশ টাকা অফার। আমাদের এই শোরুমটায় অফার থাকবে এবং এই শোরুমটায়ও, আমাদের এই দুইটা শোরুমের যে অফার শুধুমাত্র শোরুমের জন্য থাকবে অফার। ইভেন এগুলা ছাড়া বাকি কালেকশন আপনারা অনলাইনে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এই শোরুমটার মধ্যে সব দামি দামি ড্রেসের মধ্যে অফার থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের কালেকশন কিন্তু আপনারা অনলাইনে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। এখানে দেখেন, এখানে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেস, এই যে এখানে রোল বাটিক থাকবে, প্রচুর পরিমাণের রোল বাটিকের ড্রেস থাকবে। যারা বাটিকের ড্রেস চান যে একটা বাটিকের ড্রেস পরবেন, এই বাটিকগুলো কালেকশন করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর এগুলা। এবং এই বাটিকগুলা আমরা এই বাটিকগুলো দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। আগামীকাল শোরুমের জন্য অফার থাকবে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অনেক কালেকশন, অনেক কালেকশন। আগামীকাল শোরুমে আসতে আসতে দেখতে পারবেন যে কী পরিমাণে কালেকশনের মধ্যে আপনার জন্য অফার। এই যে এগুলো হচ্ছে, এগুলো আরেকটা নতুনত্ব ডিজাইনের ড্রেস, এটা হচ্ছে অর্গেন্ডি কটনের, এটা নয়শো টাকা অফারে থাকবে আগামীকাল। এই ড্রেসটা দেখেন, এটা ভাইরাল একটা ড্রেস, এটা আগামীকালকের জন্য অফার মাত্র সাতশো টাকায়। আগামীকালকের জন্য অফার মাত্র সাতশো টাকায়, প্রচুর পরিমাণের। এই যে এখানে দেখেন, এগুলা কিন্তু সব দামি দামি ড্রেস, এগুলো আগামীকাল অফারে থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তো ইনশাল্লাহ যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এখানে দেখেন, এখানেও কিন্তু পাকিস্তানি লোনের কালেকশন থাকবে আপনাদের জন্য প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লোন, এগুলো আগামীকাল অফারে থাকবে আপনাদের জন্য। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, মাত্র এখানে বাটিকগুলো থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।